আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে যাব, অফিসিয়াল কাজে একটু বুয়েট যাব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে বুয়েট বিশ্ববিদ্যালয়টি আসলে দেখতে কীরকম, এর পরিবেশ কীরকম, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব বুয়েট সম্পর্কে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই গেটে ঢুকতে দেখবেন বিশাল বড় একটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। এটা হলো ১ নম্বর গেট। এটি কিন্তু ঢাকার লালবাগ থানার পলাশী এলাকায় অবস্থিত। আর কারিগরি শিক্ষা প্রসারের জন্য সেই 1786 সালে ঢাকা সার্ভে স্কুল নামে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে আহসানুল্লাহ স্কুল অফ ইঞ্জিনিয়ারিংয়ে পরিণত হয়, যা বাংলাদেশের স্বাধীন হওয়ার পর 2003 সালে নাম হয় প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। এই দেখেন সবুজ শ্যামলে ভরা এই বিশ্ববিদ্যালয়টি। প্রথমেই ঢুকতে হাতের ডান পাশে আপনি পাবেন প্রশাসনিক ভবন। সকল দাপ্তরিক কাজ এই প্রশাসনিক ভবনে হয়। প্রশাসনিক ভবনটি অনেক সুন্দর দেখতে। দেখেন সবুজ শ্যামলে ভরপুর এই বিশ্ববিদ্যালয়টি। প্রত্যেকটা ভবন অনেকটা একটার সাথে অনেকটা দূরে দূরে। ভবনগুলো অনেক সুন্দর ডিজাইনের করা, সুন্দর সুন্দর ডিজাইন করা ভবনগুলোতে। দেখেন সবুজে শ্যামলে ভরপুর, পাখির ডাক ভরা, গাছগাছালি দ্বারা ভরা এই বিশ্ববিদ্যালয়টি। ঘুরে মন প্রাণ সবই ভরে গেল। দেখেন বিশ্ববিদ্যালয়টি অনেক সুন্দর। যেটা বলতেছিলাম, এটা কিন্তু 2003 সালে আপনার বাংলাদেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নামে বুয়েট নামে প্রতিষ্ঠিত। যত নামি দামি প্রতিষ্ঠানে ইঞ্জিনিয়াররা দেখতে পাবেন সব এই বুয়েট থেকে পাশ করা। আমারও খুব ইচ্ছে ছিল এই বুয়েটে ভর্তি হওয়ার। আমার মনে হয় প্রত্যেকটা ছেলেমেয়ের ইচ্ছা যে বুয়েটে ভর্তি হওয়ার, বুয়েটে চান্স পাওয়া, কিন্তু অনেক মেধাবী ছাত্রছাত্রী এখানে চান্স পায় না। ভর্তি পরীক্ষা দিতে হয় অনেক হাজার হাজার শিক্ষার্থী, লাখ লাখ শিক্ষার্থীর পরে কিছু শিক্ষার্থী এরা নেয়। এখানে পুরকৌশল ভবনটি দেখেন, এদিকে আছে আপনার পানি খাওয়ার জন্য বা বিস্কিট খাওয়ার জন্য বিদেশি স্টাইলে আপনি এখানে কয়েন দিবেন বা টাকা দিবেন, ওরা টাকা কেটে রেখে আপনাকে পানিটা বা বিস্কিটটা দিয়ে দেবে। অনেক সুন্দর একটি মেশিন। এখানে চান্স পাওয়া খুব একটা সহজ কাজ না, সহজ কাজ না। হাজার শিক্ষার্থী এখানে ভর্তি পরীক্ষা দিতে আসে। আজ আমি এই বিশ্ববিদ্যালয়ে ঘুরে দেখলাম আর আপনাদেরকে দেখালাম, সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। ঢাকার ভিতরে হওয়া সত্ত্বেও এটাতে সবুজ শ্যামলে ভরা বিশ্ববিদ্যালয়টি, পাখির ডাক, কলহল, অনেক সুন্দর বিশ্ববিদ্যালয়টি। বিশ্ববিদ্যালয়টি অনেক সুন্দর, সবুজ শ্যামলে ভরা। এদিকে এখানে একটা গাছ আছে, অনেক বড় একটি গাছ। সেই গাছটা দেখছেন অনেক বড় গাছ, পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো লাগলো পরিবেশগুলো বিশ্ববিদ্যালয়ে। 2003 সালে কিন্তু এটা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নামে বুয়েট নামে প্রতিষ্ঠিত হয়। আমারও স্বপ্ন ছিল কিন্তু পারলাম না। এই যে আমি যেই কাজে গেছিলাম সেখানেই যাচ্ছি। আমার একটি ফ্যাক্টরির কাজে গিয়েছিলাম ওখানে বুয়েটে। উপর থেকে দেখানোর চেষ্টা করবো বুয়েটটি। এ দেখেন প্রচুর গাছগাছালি ভরপুর, পাখির ডাকে বুয়েট। এখানে শিক্ষকের সংখ্যা প্রায় 600 জন আর শিক্ষার্থী 10,000। আমি যখন গেছিলাম ঈদের পরপর, তাই বন্ধ হয়ে গেছিল, বন্ধ ছিল তো তাই তেমন একটা ছাত্রছাত্রীর কোলাহল ছিল না। ঘুরে অনেক ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন, এটা হলো আপনাদের শিক্ষার্থীর রুম, সেখানে ক্লাস করে এই রুমটি। যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।